ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি পাপ্পু বলছিলাম। আজকে কিছু কথা বলার জন্য আপনাদের মাঝে আসছি। আসলে কথায় আছে না, মন্তব্য কখনো গন্তব্য আটকাইতে পারে না, এটাই বাস্তব। কারণ কি, মন্তব্য আসলে কখনো গন্তব্য আটকাইতে পারে না। আর মন্তব্য তার নামে হয় যে আসলে সামনের দিকে থাকে, আর যে পিছে থাকে সেই কিন্তু সামনের মানুষের জন্য, মানুষের প্রতি মন্তব্য করে। আসলে কবুতর সেক্টরে অল্প দিনে আপনারা যে পরিমাণ আমাকে ভালোবাসা দিয়েছেন, যে পরিমাণ সাড়া দিয়েছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আসলে কবুতর সেক্টরে কিছু কিছু ব্যক্তি আছে কারোর ভালো কেউ দেখতে পারে না, তারাই পারে না যাদের নিজের কোনো যোগ্যতা নাই, হয়তোবা তাদের থেকে মানুষ কবুতর কেনে না, কালেকশন করে না, সেটা রানিং হোক বাচ্চা হোক, তারাই কিন্তু ওই জেলাস ফিলের মাধ্যমে একটা ব্যক্তির আকৃষ্ট মাধ্যমে তার নামে বাজে কথা বলে। তারাই যারা আসলে নিজের কোনো যোগ্যতা থাকে না তারাই বলে। আসলে কবুতর সেক্টরটা এমন একটা সেক্টর, আপনার ফাউন্ডেশনটা তৈরি করতে গেলে অবশ্যই আপনার অনেস্টলি আপনার একটা যাকে কবুতর দিবেন অবশ্যই ভালো কবুতরটা দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার জনপ্রিয় আস্তে আস্তে এমনিই হবে। আমি চেষ্টা করি আমার সামর্থ্যের মধ্যে একটা ব্যক্তিকে কবুতর দিই, আমি সামর্থ্যের মধ্যে আমি চেষ্টা করি যারে আমি কবুতরটা দিব মানে সে ভালো একটা কবুতর দিতে পারে, মনে স্যাটিসফাই, নিজের কাছেও শান্তি লাগে যে না আমি একজোড়া বাচ্চা একজনকে দিছি, বাচ্চাটা নিয়ে সে বলছে ভালো, না পাপ্পু ভাইয়ের কবুতর ভালো, এটা আসলে মনে একটা ভালো লাগা জিনিস কাজ করে। তারপরেও বাংলাদেশে অনেক ভালো ভালো ফেন্সিয়ার আছে, তাদের কবুতর অনেক ভালো, আমি বলব আমার থেকে অনেক অনেক ভালো, তাদের থেকেও নিতে পারেন। মানে পৃথিবীতে ভালো শেষ নাই, কারণ কি আমার থেকে যারা ভালো ফেন্সিয়ার তাদের থেকে আরও ভালো কিছু ফেন্সিয়ার পৃথিবীতে এইভাবেই চলতেছে আসলে। তারপর আমি আমার সামর্থ্যের মধ্যে একটা ব্যক্তিকে আমি দেওয়ার চেষ্টা করি কবুতর। আর এটাই আর কি অনেকেই আসলে যে চিন্তা করে যে পাপ্পু ভাই প্রায় 70-80 জোড়া কবুতর বাচ্চা রেডি করে, বাচ্চাগুলো সেভাবে থাকেও না, সব সেল হয়ে যায়। অনেকে এটা জেলাস ফিল করে। আসলে এটা জেলাস ফিল হওয়ার কিছুই নেই, কারণ আপনি যখন একটা ব্যক্তিকে ভালো জিনিসটা দিবেন, ওর মাধ্যমে আপনি ডে বাই ডে আর কি আরও 10টা মানুষের সাথে আপনার কিন্তু কানেক্টেড ভালোভাবে সম্পর্ক গড়ে উঠবে। তারপর আপনি যখন একটা মানুষ 100 মানুষের কবুতর দিবেন, সেক্ষেত্রে আপনি একটা মানুষের আর কি হয়তোবা আপনার মনে স্যাটিসফাই হয়তোবা মিটাইতে পারবেন না, এটাই বাস্তব। তারপর আমি আমার সামর্থ্যের মধ্যে চেষ্টা করি। আর কিছু কিছু ব্যক্তি আছে আসলে মানুষের নামে বদনাম করে, সেটা আমার নামে হোক বা আরেকজনের নামে, মানে তারাই করে যারা হচ্ছে নিজের কোনো যোগ্যতা থাকে না। দেখবেন যে যার নামে বদনাম করছে অবশ্যই তার থেকে ভালো কিছু করতেছে উনি, এর জন্যই উনি জেলাস ফিল করে হয়তোবা সামনে যে ব্যক্তি আছে ওর নামে বদনাম করে। এটা আসলে খুবই খারাপ জিনিস। আসলে হয়তোবা মন্তব্য কখনো গন্তব্য কখনো মন্তব্য কখনো গন্তব্য আটকাইতে পারে না, এটাই বাস্তব। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য। আমি আসলে চেষ্টা করি আস্তে আস্তে আমার লফটের ডে বাই ডে আরও ভালো ভালো কিছু কবুতর কালেকশন করার চেষ্টা করি, কারণ কবুতর হয়তোবা যেগুলো বাচ্চা সেল করি ওইগুলো বাচ্চা সেল করে হয়তোবা চিন্তা করে আরও কিছু কবুতর কালেকশন করা, ভালো কিছু কবুতর কালেকশন, এইভাবে আর কি চেষ্টা করি। যাই হোক, আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।